বন্ধুরা, তোমাদের সামনে ভিডিও ক্লিপিং সহ প্রমাণ করে দিব যে দালাল যে রেকর্ডিংটা আমাদেরকে শুনিয়েছে সন্দীপের নাম করে, আসলে সেই রেকর্ডিংটা হলো গিয়ে ফকলার আওয়াজ। বন্ধুরা চলো ভিডিও ক্লিপিং সহ তোমাদের কাছে পুরোটা একদম পরিষ্কার হয়ে যাবে। এই ষড়যন্ত্রে গামলা, ফকলা, দালাল এরা সবাই জড়িত, আর তার পিছনে আছে বড় বড় মাথা। বন্ধুরা চলো আরেকটা কথা বন্ধুরা, এই সাগরিকা মেয়েটা ডাইরেক্ট আমাকে এসে হুমকি দিচ্ছে বন্ধুরা যে রেডি হয়ে থেকো। কি এই সাগরিকা মেয়েটার এত ফাটছে কেন বলো তো? এই মেয়েটা কে? চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা এই যে গামলা, এই গামলা এই যে ষড়যন্ত্র করছে, মনে আছে বন্ধুরা? গামলা একটা টাইটেলে বলেছিল যে এবার থেকে সব কিছু প্ল্যান মাফিক হবে। মানে কি বন্ধুরা, গামলা কোথাও না কোথাও আমাদেরকে অনেক দিন আগে থেকে হিংস দিয়ে দিয়েছে যে সব কিছু এরপরে প্ল্যান মাফিক হবে। আরেকটা কথা গামলা বলেছিল যে এবার এমন কিছু করব যে সন্দীপ গামলার পা ধরতে বাধ্য হবে। কেন বলেছিল এই কথাটা বন্ধুরা? এমন কি গামলা করবে, এই যে ষড়যন্ত্রটা মানে পেতেছে, এই যে সন্দীপের নামে সন্দীপকে দিয়ে যে জালটা পাতানো হয়েছে, সেই জালটাতে যাতে সন্দীপ পুরোভাবে লেপটে যায়, এই প্ল্যানিংটা চলছিল এতদিন ধরে। না হলে ভাবো বন্ধুরা, মেয়েটার সাথে ঘটনাটা ঘটেছে কবে? ভাবো, তোমার গায়ে কোনো ছেলে হাত দিবে জবরদস্তি বা তোমার সাথে কোনো ছেলে চিট করবে, তাহলে তোমার রাগটা তখনই হওয়া স্বাভাবিক, তাই না? তখনই তোমার রিয়াকশান আসবে যে বাবারে আমার সাথে এমনি করলো, এত আমার সাথে ছেলেটা গাদ্দারি করলো, তখনই রাগ হওয়ার কথা। কিন্তু এক মাস পর কেন এই ঘটনাটা আমাদের সামনে আসছে বন্ধুরা? কারণ ঘটনাটা পুরোটাই একদম জুত মতো করে সাজানো হয়েছে যে কিভাবে সন্দীপকে বদনাম করা যায়, কোথায় থেকে পয়েন্টটা শুরু করা যায়, কোথায় শেষ করা যাবে, প্রত্যেকটা জিনিস তারা পুরো প্রি প্ল্যানিং সহ করছে বন্ধুরা। এই ফকলা হলো গিয়ে মানে ওই যে ছুচকা না, লেলঠা, বুঝতে পারলে? এই লেলঠাকে একটু খাবার দিলে লেলঠা সব জায়গায় দৌড়ে দৌড়ে বেড়ায়। কিরে, গামলার পয়সায় খাচ্ছিস, গামলার টাকায় চলছিস, যার জন্য তুই গামলার জন্য কিছুই করতে পারিস, তাই না? কিন্তু দেখ, সুযোগ পেলে বেদম বেদম মারও মেরে দিচ্ছিস বল গামলাকে। আহারে কি কষ্ট। এবার বলি বন্ধুরা, এই যে গামলা, এই গামলা কি করেছে জানো? প্রথমত তোমাদেরকে বলি, ওই যে সৌভিক নামে যে মানুষটি ছিল, এখন কি তাকে দেখতে পাচ্ছ? কোথাও দেখতে পাচ্ছ? কারণ সৌভিক নামে মানুষটি ছিল গিয়ে ফেক আইডি বন্ধুরা। সেটা কার ছিল? হয়তো এই ফকলার কোনো ফেক আইডি ছিল, না হলে রুমালির কোনো ফেক আইডি ছিল, বুঝতে পারলে? এদেরই সব চেলা চামুন্ডার, মানে এদের গ্রুপেরই লোকের কোনো ফেক আইডি ছিল, না হলে এই সৌভিক নামের আইডিটা অনেক আগে কমেন্ট করতো সবার কমেন্ট বক্সে, ইভেন আমার কমেন্ট বক্সে প্রথমত আমাকে হুমকি দিয়েছিল বন্ধুরা, আর তারপরে অনেক কমেন্ট করেছে, কিন্তু যখন থেকে তার ব্যাপারটা হাইলাইট হয়েছে, বাস তখন থেকে ওই আইডি হাওয়া, ওই আইডি হাওয়া। এখন সেইভাবে এই সাগরিকা নামে আইডিটা, ঠিক আছে, এই সাগরিকা নামে আইডিটা খুব এখন দেখছি এদিকে ওদিকে খুব নাচানাচি করছে। ইভেন আজকে আমার কমেন্ট বক্সে এসে তোমরা কালকে যে ভিডিওটা রাত্রেবেলা করেছি সেই ভিডিওটাতে গিয়ে দেখতে পারো যে ওই মেয়েটা আমাকে কমেন্ট করেছে, মেয়ে আছে না ছেলে আছে জানি না, কারণ ওই শুধু নামটাই আছে গিয়ে, হ্যাঁ মনে হয় ডিপিতে কোনো মেয়ের মানে পিক নেই। তো ওই দেখলাম কমেন্ট করেছে, আমাকে হুমকি দিয়েছে রীতিমতো যে মানে প্রথমে জ্ঞান ঝেড়েছে এই ধরনের কেন করছো হেনা তেনা, তারপরে বলেছে এসব কিছুর জন্য তোমাকে দৌড়াদৌড়ি করতে হবে। কি কি করতে হবে? তোমার লজ্জা লাগে না? লজ্জা লাগে না অন্যায়কে সাপোর্ট করছো? হ্যাঁ, আসলে অন্যায়কে কি সাপোর্ট করবে? হ্যাঁ, এরা তো অন্যায়ই, এরা তো অন্যায়ের গ্রুপ থেকে এরা, এটা মনে হয় ফকলার কোনো ফেক আইডি হবে বন্ধুরা, এই সাগরিকা নামের আইডিটা। লজ্জা করে না ফকলা? মেয়ে নামে কাউকে কমেন্ট করিস, দম থাকলে না, নিজের বুকে পাটা থাকলে, পুরুষ থাকলে তুই নিজে নিজের আসল আইডি দিয়ে আমাদেরকে কমেন্ট কর, বুঝেছিস? তো এবার আসি বন্ধুরা মেন কথায়। তোমাদের সামনে একটা ভিডিও ক্লিপিং দিচ্ছি, যেই ক্লিপিংটা প্রমাণ করে দিবে তোমাদের সামনে পুরোটা, যে দালাল যে রেকর্ডিংটা আমাদেরকে সকালে শুনিয়েছে, যেখানে সন্দীপ বলেছে যে আমি অনেক ঝামেলার মাঝখানে ফেসে আছি, ইভেন আমাকে অনেক রকমের টেনশনে আছে, যেখানে আমার উকিলও আমাকে ধোকা দিচ্ছে, আমি অনেক কেসে জর্জরিত আছি, আমি এখন পারছি না নিজেকে সামলাতে। তো এই যে কথাগুলো বলেছিল, আরেকটা কথা নোটিস করেছো বন্ধুরা, এই যে কথাগুলো সন্দীপ যখন বলছিল তখন কিন্তু মানে অপর পক্ষ থেকে বা ওই উল্টো দিক থেকে কিন্তু কোনো রকমের কোনো কিছু আওয়াজ পাচ্ছিলাম না। পাচ্ছিলে কি তোমরা? হ্যাঁ হুঁ কোনো কিছু আওয়াজ আসছিল না। এর মানে কি, শুধুমাত্র কি যখন দুজন ফোনে কথা বলে তখন একজন যদি বলে তাহলে নিশ্চয়ই মানে বিরুদ্ধে যে থাকবে, হ্যাঁ মানে অপর পক্ষে যে থাকবে সে নিশ্চয়ই বলবে হ্যাঁ হুঁ, কিছু তো বলবে, কিন্তু সেখানে কিন্তু কিচ্ছু নেই, শুধুমাত্র অনলি ওয়ান একজন বলে গেছে। মানে এখানেই বুঝে নাও যে এটা পুরোটাই মানে ডুপ্লিকেট, বুঝতে পারলে, পুরোটাই ফেক। এবার চলো তোমাদের সামনে একটা ভিডিও ক্লিপিং দিচ্ছি, কারণ একটা বোনের আমি ভিডিও দেখলাম যে বোনটা পুরোটা প্রমাণ করে দিয়েছে আইফোনের মাধ্যমে সবটাই সম্ভব। বন্ধুরা আমার কাছে আইফোন নেই বা অন্য মোবাইল নেই, যার জন্য তোমাদের কাছে আমি ডাইরেক্ট দেখাতে পারছি না। তো এই বোনের ভিডিও দেখলাম, কারণ এক ভিউয়ার্স আমাকে এসে বললো দিদিভাই ওই ভিডিওটা গিয়ে দেখো, খুব সুন্দর করে প্রমাণ করে দিয়েছে। তো আমি চাই এই প্রমাণটা তোমাদের কাছে পৌঁছাতে, যাতে তোমরাও মানে ব্যাপারটাতে ক্লিয়ার হতে পারো যে এটা ফোকলার ভয়েস, এটা সন্দীপের ভয়েস হতে পারে না, সন্দীপের আওয়াজ সন্দীপের কণ্ঠস্বর নয়, এটা পুরোটাই জাস্ট সন্দীপকে ফাঁসানোর একটা ষড়যন্ত্র করা হয়েছে বন্ধুরা, বুঝতে পারলে? তো চলো আগে তোমরা ভিডিও ক্লিপিংটা দেখে নাও।
একবার ভালো করে শুনে নাও।
ভিডিওটা করেছে তার সঙ্গে মিল পাও কিনা।
এবার শুনলে।
ভলিউমটা বাড়িয়ে নি, হ্যাঁ বাড়ানোই আছে। Let's 1 2 3 start.
শোনো, আমার তোমাকে প্রথমেই বললাম আমি চারিদিক দিয়ে ডুবে রয়েছি, চারিদিক দিয়ে আমাকে আমার অ্যাডভোকেট পর্যন্ত আমাকে ধোকা দিচ্ছে, আমার অ্যাডভোকেট পর্যন্ত ধোকা দিচ্ছে, ওরা টাকা পয়সা দিয়ে চারিদিকে আটকে রেখেছে। জানো না আমার কি পরিস্থিতি চলছে। আমাকে আর চাপ দিও না, আমি পারছি না নিতে। বারবার তোমাকে আমি এই একই বলছি আমি পুরো ডুবে রয়েছি কেস কামারির মধ্যে, এমনকি আমাকে আর চাপ দিও না। আমার লাইফটা কি হবে, কোন জায়গায় গিয়ে ঠেকবে আমি নিজেও জানি না এখন।
আচ্ছা।
ঠিক আছে, এবার আসল মানে বুদীপ্তর গলা তোমাদের শোনাচ্ছি, যেটা আসল বুদীপ্ত কল রেকর্ডিং হয়েছিল আসলটা
তার ওয়াইফকে, রামচন্দ্র যদি তার ওয়াইফকে বলে বাজারে মেয়ে ছেলে, ঠিক আছে, যদি আরো 10টা ছেলের সাথে কথা বলেছে, এই কথা বলেও যদি কোনো কন্টেন্ট নিয়ে আসে, তাও বলবো আমি তার পাশে আছি। কারণ আমি মনে করবো এটাই যে সবাই ভালো জিনিসটা নেই, আমি খারাপ জিনিসটা নিয়ে একটু থাকি, খারাপটাকে নিয়ে ভালো করবো, এটুকু নিয়েই থাকবো। তো আর কি বলবো, এটুকুই বলার। আর যেটা হবে সেটা দেখা যাবে।
দেখে নাও,
ও খেলেছে যখন খেলুক, তবে এবার কি হতে পারে আমিও দেখি। সে তো বলছে নাকি, আমি এটাই বলবো যে হ্যাঁ, পরকীয়াই বলছি তো পরকীয়াই কতটা ভুল, আমি কতটা অন্যায়, কতটা দণ্ডনীয় অপরাধ আমি জানি না, আমার জানা নেই, ঠিক আছে, ঠিক আছে, আমি অত জানা টানা নেই, ঠিক আছে। তো ওই কিছু কিছু মানুষ এখনো হয়তো বিশ্বাস করে 497টা এখনো লাগু আছে। 2018-এ সেটা যে নতুন ভাবে আইনটা তৈরি হয়েছে।
শুনলে তো? ওটাই আমি ভয়েসটাকে একটু আপ ডাউন করে একটু বাড়িয়ে কমিয়ে একটুখানি যে কথা বলে সে একটু মুখে রুমাল, আমি রুমালটা তো হয়তো কাউকে দিতে পারছি না, কারণ তাকে তো আমি সামনে পাইনি, যে সামনে সে বলেছে রুমালটা দিয়ে মুখে, কিন্তু আমি ভয়েসটা কিছুটা একটু হাই লেভেলে করে একটু গম্ভীর টাইপের করে আমি ভয়েসটা করি, সেমই ভয়েস, ঠিক আছে? শোনো কিছুটা
তার ওয়াইফকে, রামচন্দ্র যদি তার ওয়াইফকে বলে বাজারে মেয়ে ছেলে, ঠিক আছে, যদি আরো 10টা ছেলের সাথে কথা বলেছে, এই কথা বলেও যদি কোনো কন্টেন্ট নিয়ে আসে, তাও বলবো আমি তার পাশে আছি।
সেম দেখো,
কারণ আমি মনে করবো এটাই যে সবাই ভালো জিনিসটা নেই, আমি খারাপ জিনিসটা নিয়ে একটু থাকি, খারাপটাকে নিয়ে ভালো করবো, এটুকু নিয়েই থাকবো। তো আর কি বলবো, এটুকুই বলার। আর যেটা হবে সেটা দেখা যাবে। ও খেলেছে যখন খেলুক, তবে এবার কি হতে পারে আমিও দেখি।
ঠিক আছে, শুনলে তো তোমাদের কি মনে হলো?
ভিডিও ক্লিপিংটা দেখলে বন্ধুরা কি বুঝতে পারলে? কি বুঝতে পারলে তোমরা? বুঝতে পারলে তো যে এই আওয়াজটা একদম বোনটা খুব সুন্দর করে প্রমাণ করে দিয়েছে যে এই আওয়াজটা পুরোটাই ফকলার, কারণ দালাল, এই দালাল, হ্যাঁ মানে এই দালাল আছে পরকীয়াকে সাপোর্ট করার জন্য, আর ওইদিকে আছে গিয়ে গামলা ফকলা, এরা আছে গিয়ে গামলা ইকে মানে কন্টেন্টের লোভ দিয়েছে, ঠিক আছে, যেগুলো দিয়ে ভিউজ করো তোমার প্রচুর টাকা ইনকাম হবে, আর সাথে আমাদের সুনাম বা একে সন্দীপকে বদনাম করা যাবে বন্ধুরা, বুঝতে পারলে? তোমাদের কাছে অনুরোধ করছি, কেউ ভুল বুঝো না সন্দীপকে, কারণ সন্দীপ একাই লড়াই করছে বন্ধুরা, সন্দীপের আগে পিছে কেউ নেই। হ্যাঁ, আর যারা আমরা আছি শুধুমাত্র ভিউয়ার্স, contraversy ক্রিয়েটাররা, আদারওয়াইজ কেউ নেই। কারণ সন্দীপের আপন স্বজন সন্দীপকে কতটা হিংসা করে, কতটা জ্বলে ওরা, তোমরা সেটা জানো। তাছাড়া নিজের দিদি, যেই দিদি হ্যাঁ নাকি বড় ইউটিউবার, বিশাল শিক্ষিত, ওই শিক্ষিত নামের না একটা কলঙ্ক বন্ধুরা। কারণ শিক্ষিত হলেই শুধু মানুষ না ভালো হতে পারে না, মানুষের মনটা সবচেয়ে বড়, জানো তো? মনটা যদি তোমার ভালো থাকে না, তাহলে একটা মূর্খ মানুষকেও না সম্মান করতে ইচ্ছা করে। ওই নাকি বড় ইউটিউবার, হ্যাঁ বড় ইউটিউবার তো অবশ্যই, কিন্তু ওর মধ্যে কি আছে বন্ধুরা? যেই দিদি হ্যাঁ ভাইকে সাপোর্ট করতে পারবে না, কিন্তু ভাইকে বদনাম করতে পারবে, আর ভাইয়ের দুঃখে হাসতে পারবে, আর প্রি প্ল্যানিং করে ভাইকে ফাঁসাতে পারবে বন্ধুরা। এই হলো গিয়ে এই ভাইটি, এই দিদিটির চরিত্র, বুঝতে পারলে? আর কিছু বললে কমেন্ট বক্সে নিতে পারে না, এই দিদিটি আবার নিতে পারে না, ক্যামেরা খুলে কাঁদতে বসে যায়, সহানুভূতি নিতে বসে যায়। বাবা নিজেকে বিশাল আবার শিক্ষিত বলে মনে করে, লজ্জা করে না? দালাল, তুই আমাদেরকে যতই বল যতই বল আমরা বিশ্বাস করব না, কারণ তুই যে এটা পুরো প্ল্যানিং করছিস, আর তুই ভালো করে জানিস যে তুই পরকীয়াকে সাপোর্ট করনে বালি নাম্বার 1 আছিস। হ্যাঁ দেখ, প্রত্যেকটা পরকীয়াকে তুই শুধু সাপোর্ট করছিস, ওয়াইটিতে কেউ নেই, কেউ নেই। তোর বলার পর তোর যারা চালা চামুন্ডা আছে তারা কিন্তু সাপোর্ট করে, আদারওয়াইজ কিন্তু তোর আগে কেউ সাপোর্ট করে না, কেউ সাপোর্ট করে না। এদিকে বসো, এদিকে বসো। তোর মানে তোর বলার পর যারা যারা ভিডিও করে তারা করে, কিন্তু সবচেয়ে আগে তুই শুধু এই পরকীয়াকে সাপোর্ট করে ভিডিও করিস। আর যার জন্যই এই মেয়েটা ভেবেছে, আমার মনে হয় ভাবেনি বন্ধুরা, এই মেয়েটা যে করছে না, এই মেয়েটাকে মনে হয় ভাড়া খাটানো হয়েছে যে এভাবে এভাবে তুমি করো, হ্যাঁ। আর তোমাকে মানে ভাড়া বলতে কি একটা হয় না, কিছু কিছু মেয়েকে কন্ট্যাক্ট করে আনা হয় না যে অমুক কাজটার জন্য তোমাকে আনা হচ্ছে, তুমি অমুক অ্যাক্টিংটা করো, ওকে নিজের জালে ফাঁসাও, এই ধরনের একটা পুরোটা প্ল্যানিং করা হয়েছে। কারণ গামলা কিন্তু অনেক সময় অনেক ইঙ্গিত আমাদেরকে দিয়েছে। হ্যাঁ, আজকে আবার নতুন করে টাইটেলে ঢুকেছে, আমি 12টা পেন ড্রাইভ নিয়ে এলাম, মানে ভিডিওতে দেখিয়েছে 12টা পেন ড্রাইভ। কী করতে গামলা? ও তুই কেস করছিস সবার নামে, সবার ভিডিও ডাউনলোড করছিস, কর কর কর, ভিডিও ডাউনলোড কর। হ্যাঁ, ওই যে বলে না নাই কাজ ক্ষয় ভাজ, সেই হলো তোর অবস্থা। নিজের ঘর তো শান্তি রাখতে পারলি না, নিজের জীবনে তো শান্তি নেই, ওই জন্য অন্যের জীবনকে অশান্তি করার জন্য উঠে পড়ে লেগেছিস। সোশ্যাল মিডিয়াতে দেখাবি নোংরামি, হ্যাঁ, প্রেমিকের সাথে ভ্যালেন্টাইন্স ডে যাবি ঘুরতে, মজা করবি, অথচ বললেই পরে সোশ্যাল মিডিয়াতে আসিস হুমকি দিতে। তোর হুমকি না তোর পকেটে গুঁজে রাখ। আর ফকলা, তোর দম থাকলে না তুই অন ক্যামেরা নিজের আইডি দিয়ে মানুষকে কমেন্ট কর, ভিউয়ার্সকে বা আমাদের মতো ক্রিয়েটারকে তুই নিজের আইডি দিয়ে কমেন্ট কর, বুঝতে পারলি তো? বন্ধুরা একটা কথা তোমাদেরকে বলি, দালাল বলতে পারো দালালের কাছে এক মাসের খোরাক চলে এসেছে, ঠিক আছে? সে একটু একটু করে বিক্রি করবে, একটু একটু করে হ্যাঁ ভিডিওতে ছাড়বে আর রেভিনিউ জেনারেট করবে বন্ধুরা। কারণ ওর মুদ্রা হলো গিয়ে যে আমাকে ভিউজ আর্নিং করতে হবে, ভিউজ মানে টানতে হবে, আর্নিং করতে হবে বন্ধুরা। এটাই হলো গিয়ে দালালের মেন মোটিভ, যার জন্য সন্দীপের নামে এই ধরনের ড্রামা করে। কারণ পাবলিক একঘেয়েমি একটা জিনিস পছন্দ করে না, নিত্য নতুন কিছু আনতে হবে। আমরা নিত্য নতুন কেন বানিয়ে বলি না বলো তো? কারণ যেটা বলি সত্য বলি, প্রমাণ দিয়ে বলি। নিত্য নতুন আমরা আজগুবি গল্প তোমাদের সামনে সাজাই না, যেটা বলি বাস্তব। কিন্তু দালাল ভাবছে যদি আমি এখন কোনো গল্প না সাজাই, হ্যাঁ, তাহলে কি করে মানুষ নিত্য নতুন কন্টেন্ট পাবে, যেখানে কৌতূহলটা সবার বাড়বে। তো ঠিক আছে, চলো ওর খোরাকের জায়গায় ওই বসে ভিডিও করুক, একটু একটু করে আমাদেরকে দিবে, আমরা সেখান থেকে কন্টেন্ট বের করবো আর তোমরাও মজা নাও। কিন্তু এটা যে পুরোটাই ফকলার, এটা সবাই বুঝে গেছে বন্ধুরা। কারণ সন্দীপ যদি এটা করতো না, তাহলে মেয়েটা সত্যিকারই তখনই যেভাবে গামলা ডোমেস্টিক ভায়োলেন্সে সন্দীপকে ফাঁসিয়েছে, যদি সন্দীপ তাকে মারধর করতো, তার প্রাণ মানে সংশয় ছিল, তাকে মারার চেষ্টা করা হয়েছিল, তাহলে ভাবো তো তোমাকে তোমার হাজব্যান্ড দু থেকে তিনবার মানে মারার চেষ্টা করবে, তখন তুমি কি করবে? কি করবে? বসে তাকাবে? যখন ওই মেয়ে বাড়ি থেকে বের হতে পারলো, নাইটি খুলে চুড়িদার পরতে পারলো, যেখানে ব্যাংকের বই নিতে পারলো, সব কিছু নিয়েছে প্ল্যান মাফিক, সেই মেয়ে গিয়ে বরের নামে কেস করতে পারলো না। আরে প্রমাণ দিবে কোথা থেকে? কারণ যখনই একটা মেয়ে কেস করে না 498-এর, তখন কিন্তু ডোমেস্টিক ভায়োলেন্সের কেস করলে মেয়েটার পুরো টেস্ট করা হয় শরীরের, হ্যাঁ, বডি টেস্ট, বডি কী যেন ওটাকে বলে, বডি ফিটনেস, সরি বডি ফিটনেস বলছি, হ্যাঁ, এই ধরনের মানে টেস্ট করা হয়েছে, ফিজিক্যালি টেস্ট, ঠিক আছে? তো ফিজিক্যালি যখন টেস্ট করে, মানে শরীরের যখন টেস্ট করে অল বডি, তো বুঝতে পারছো তখন কিন্তু প্রমাণ হয়ে যাবে যে আদৌ কিছু তার সাথে হয়নি। সে যদি কিছু দেখাতে চায়, হ্যাঁ হয়তো সন্দীপ এক দু থাপ্পড় ঠুকেছে, কিন্তু অতটাও কিছু করেনি বলে গামলা ততদিন অ্যাকশন নেয়নি। এইভাবে এই মেয়েটাও যে ঘটনাটা সত্যি যদি এর সাথে ঘটে থাকতো, তাহলে সন্দীপ আসানসোল কবে গেছিলো বন্ধুরা? তখনই কি পারতো না সন্দীপকে ফাঁসাতো? তখনই কি পারতো না সন্দীপকে ফাঁসাতে? কিন্তু তখন তো ঘটনাটা ঘটেইনি, কি ফাঁসাবে বন্ধুরা, কি ফাঁসাবে? পরে থেকে জালটা এরা নতুন করে বুনেছে বন্ধুরা। হ্যাঁ, যে সন্দীপ তো ওখানে গেছিলো, কারণ সন্দীপ তো চট করে বাইরে যায় না একাই, হ্যাঁ, এবার ওখানেই তো গেছে, মা বাবাকে ওখানে রেখে কোথাও ঘুরতে গেছিলো, চলো সন্দীপ ওখানে একাই ছিল, ফাঁসানো যায় জুত মতো করে। তোরা প্ল্যানিং চালিয়ে যা, ঠিক আছে, প্রমাণ করতে পারবি না। চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে দিলাম, আশা করি তোমাদের সামনে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়েছে। বোনটি খুব সুন্দর করে এডিটিং, মানে এডিটিং না অ্যাকচুয়ালি যে এই যে দালাল যে আমাদের সামনে পুরো এডিট করে দিয়েছে ব্যাপারটাকে, তো বোনটাও কিন্তু খুব সুন্দর করে নিজে তোমাদেরকে ওই যে ফকলার আওয়াজটা, অরিজিনাল আওয়াজটা তোমাদেরকে বুঝিয়ে দিল যে কিভাবে ওটা এডিট করলে এই ধরনের সন্দীপের মতো আওয়াজটা হয় বন্ধুরা, বুঝতে পারলে তো? যাই হোক, অনেক ধরনের মানে আছে, ঠিক আছে, অনেক ধরনের ফাংশন আছে যেখানে অনেক কিছু করা যায়। এখনকার সময় আইফোন যারা ব্যবহার করে তারা অনেক কিছু পারে বন্ধুরা, মানুষকে মুখ চেঞ্জ করে দিতে পারে। হ্যাঁ, যেখানে একটা সন্দীপের নামে চ্যানেল বেরিয়েছিল শ্যাডো, ঠিক আছে, সেই চ্যানেলটাকে এখন দেখতে পাচ্ছ চ্যানেল হাফিজ, কারণ সেই চ্যানেলটাকে শুধুমাত্র খোলা হয়েছিল সন্দীপকে বদনাম করার জন্য। পর পর পুরোপুরিভাবে সন্দীপকে ফাঁসানোর প্ল্যানিং করছে, কিন্তু ওদের প্ল্যানিং পুরো শেষ, পুরো ভকাস বেরিয়ে যাচ্ছে, যার জন্য ওরা প্রত্যেকবার ঢপে পড়ে যাচ্ছে বন্ধুরা, আর পাবলিক বুঝতে পারছে। এবারও ঠিক সেইভাবেই জাল পেতেছে, তোমরা প্লিজ ওর জালে কেউ ফেসে যেও না। চলো টাটা। অবশ্যই ভালো লাগলে কিন্তু কমেন্ট করে বলবে, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো, অবশ্যই নোটিফিকেশান অল করে দিবে। চলো টাটা।